রহমান রাহিম। সম্মানিত দর্শক, আমরা চলে এসেছি খামার ও খামারির পর্বে। আমাদের অবস্থান এখন লক্ষ্মীপুর সদরের এগারো নম্বর ওয়ার্ড আটিয়াতলি গ্রামে। এখানের দীর্ঘদিন খামার ব্যবসার সাথে যিনি সম্পৃক্ত, প্রবাস জীবন শেষ করে জনাব নাজিমুদ্দিন সাহেব, তিনি এখন স্বল্প পরিসরে তিনি ডেইরি খামার পরিচালনা করে যাচ্ছেন প্যাটেনিং সহ। আমরা চলে এসেছি ডিপিসি টেলিভিশন জনাব নাজিমুদ্দিন সাহেবের বাড়িতে। তিনার খামার দেখে খামার সংক্রান্ত বিষয়ে আমরা আজ কথা বলতে চাই জনাব নাজিম সাহেবের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন জনাব নাজিম ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আমি যতটুকু জানতে পেরেছি আজকে কিছুদিন যাবত আপনি এই খামারটি পরিচালনা করে যাচ্ছেন। আসলে খামার ব্যবসার সাথে সম্পৃক্ত হওয়ার জন্য আপনি কিভাবে উদ্বুদ্ধ হলেন?
আমি নিজেকে নিজে মনে করছি যে দুইটা যদি এর সাথে সংযুক্ত করে যদি পরিচালনা করতে পারি তাহলে ভবিষ্যৎ জীবনে আমি উজ্জ্বল কামনা করি।
একেবারে আপনার বসতঘর সংলগ্ন আপনি এই খামারটি গড়ে তুলেছেন। একেবারে খুব পরিবেশ সম্মত উপায়ে খামারের পরিবেশও খুবই সুন্দর, যেটি দেখতে পাচ্ছি আমরা। আমি যদি আপনার কাছে জানতে চাই, আপনি যতদূর আমি জানি যে আপনি এর পূর্বে প্রবাসে ছিলেন, প্রবাস জীবন শেষ করে এখন এসে আপনি খামার ব্যবসার সাথে নিজেকে সম্পৃক্ত করেছেন, ঠিক কিনা?
ঠিক,
আপনার মতো এরকম যারা প্রবাসে ছিলেন বা প্রবাসে অবস্থান করতেছেন প্রবাস জীবন শেষ করে, তারা যদি এই ধরনের খামার করতে চায় তাহলে সেটি কি লাভজনক হবে বলে আপনি মনে করেন?
ইনশাল্লাহ লাভজনক হবে।
আর এই খামার দীর্ঘদিন যাবৎ পরিচালনা করে যাচ্ছেন, আপনি কি পশু প্রাণী সম্পদ অফিস থেকে কোনো রকম সহযোগিতা, চিকিৎসা, ভ্যাকসিন এ ধরনের কিছু পেয়ে থাকেন?
যে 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 আমাদেরকে আমাদেরকে লক্ষ্মীপুর পৌরসভা এগারো নম্বর ওয়ার্ডে পুরো দুই হপ্তাহ থেকে আমাদেরকে সহযোগিতা করতেছে।
পাইছেন? করে থাকেন। আপনি এখন যদি